মানুষের রাগ প্রশমিত করার সহজ উপায়। যেসব শিশুরা প্রচণ্ড রাগী, হঠাৎ যে কোন কারণে বা পড়াশোনার নাম শুনলেই রেগে যায়, তখন তার মাথায় হাত বুলিয়ে এই কথাটি বলতে থাকুন। কম করে ২১ বার বলুন, দেখবেন ও শান্ত হয়ে যাবে। বহু পরিবারে অনেকেই আছেন যারা খুব তাড়াতাড়ি রেগে যান। অনেক মানুষ আছেন যারা জিনিসপত্র ভেঙে ফেলেন, কারো কথা শোনেন না। তখন তাদের রাগকে প্রশমিত করা খুবই মুশকিল হয়ে পড়ে। তখন তার দিকে তাকিয়ে মনে মনে কম করে ২১ বার পাপম শান্তম এই কথাটি বলুন, দেখবেন তিনি শান্ত হয়ে যাবেন। অনেক সময় স্ত্রীরা অভিযোগ করেন, ওনার স্বামী খুবই রাগী, কিছুতেই শান্ত করা যায় না। রেগে গেলে জিনিসপত্র ভেঙে দেন, এমনকি মারতেও উদ্যত হন। এমন হলে ওনার দিকে তাকিয়ে উপরের কথাটি মনে মনে ২১ বার বলুন, দেখবেন তিনি শান্ত হয়ে যাবেন। এটি অত্যন্ত প্রাচীন উপায়। আমরা আমাদের ঠাকুরদা ঠাকুমার কাছেও এই কথা শুনে থাকি। দেবী পার্বতী MAHADEV কে শান্ত করার জন্য এই কথা ব্যবহার করতেন। কারণ তো সকলেই জানেন MAHADEV রেগে গেলে কি করতেন। সেজন্য এই উপায় অবলম্বন করে দেখুন, কিছু না কিছু সুফল পাবেন। পাপম শান্তম ছোট কথা, কিন্তু কাজ অনেক বেশি। এর সহজ সরল মানে হল মনের পাপ নষ্ট হয়ে পবিত্র ভাবনা মনে আসুক।